ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট তথা S Z S M trust নিবেদিত মাহে রমাদান উপলক্ষে বাংলা টিভির অন্যতম আয়োজন S Z S M trust কল্যাণময় সাহার অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিন আমরা নিত্য নতুন এক একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই পুরা রমজান মাস ব্যাপী। সাথে আছে আপনাদের সাথে আমি এ এস এম সদরউদ্দিন আজহারি। আজ আমরা আপনাদের সামনে আলোচনা করব মাহে রমাদানে করণীয় এবং বর্জনীয় নিয়ে। এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন যোগ্য প্রাজ্ঞ ওলামায়ে কেরামগণ। আসলে আমরা ওনাদের সাথে পরিচিত হইনি। সর্বপ্রথম যিনি আমার ডান পাশে উপস্থিত রয়েছেন, জয়মণ্ডপ পীরবাড়ি দরবার শরীফ শাহী জামে মসজিদের সম্মানিত খতিব আল্লামা মুফতি খাজা নিজামুদ্দিন সাতপুরি হাফিজাহুল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সামনে যিনি উপস্থিত রয়েছেন অনন্তপুর কেন্দ্রীয় শাহী জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা মনসুর আহমদ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বাম পাশে যিনি রয়েছেন ঐতিহ্যবাহী তিনি প্রতিষ্ঠান কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা মোহাম্মদপুরের সম্মানিত লেকচারার মাওলানা মোহাম্মদ সাইফুদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনারা কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আপনি
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ বাংলা টিভির পক্ষ থেকে অনেক অনেক মোবারকবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নির্দিষ্ট একটি বিষয় নিয়েছি আজ, পবিত্র মাহে রমাজানে আমরা কি কি কাজ করব, কি কি কাজ আমরা বাদ দিব, কি কি কাজ বর্জন করব। মূলত আমরা পুরা এক বছর পরে মাহে রমাদান পেয়েছি। এক বছর পরে আমাদের সামনে মাহে রমাদান আসার কারণে আমরা হয়তো বা অনেকে আমরা ভুলে গিয়েছি আমরা এই মাসে কি কি কাজ করা উচিত, আর আমরা হয়তো অনেকে ভুলে গিয়েছি এই মাসে কোন কোন কাজ আমাদের বর্জন করা উচিত। আসুন আমরা এই বিষয়ে বিজ্ঞ ওলামায়ে কেরাম, বিজ্ঞ আলোচকদের মুখ থেকে আমরা এখন শুনি। আমরা সর্বপ্রথম চলে যাব আল্লামা মুফতি খাজা নিজামুদ্দিন সাতপুরি আপনার নিকটে। শায়েখ, আপনি যদি আমাদেরকে বলতেন এই মাহে রমাদান পুরো এক বছর ঘুরে আমাদের নিকট আবার এসেছে রমাদান, এই মাহে রমাদানের মুমিন মুসলমান যারা আছে সারা বিশ্বে, বিশেষ করে আমাদের বাংলাদেশে আমরা যে মা বোনরা ভাই বোনরা আমরা আছি, আমরা এই মাহে রমাদানে কি পালন করতে পারি, কি করা আমাদের উচিত?
বিজ্ঞ উপস্থাপক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনাকে ধন্যবাদ। এবং S Z H I M trust কল্যাণময় সেহরি যারা দেখেছেন সবাইকে মোবারকবাদ। সকল দর্শকবৃন্দকে আমি সবাইকে মোবারকবাদ জানিয়ে শুরু করছি মাহে রমজানুল মোবারকের আলোচনা। আমাদের মাহে রমজানুল মোবারকের এই রোজা রাখার প্রারম্ভে আমাদেরকে আগে নিয়ত করতে হবে। তৎসঙ্গে আমাদেরকে মাহে রমজানুল মোবারকে আমাদের বিশেষ করণীয় হচ্ছে আমরা মাহে রমজানুল মোবারকের এই আগে সেহরি সেহরি খাবো, তারপর আমরা তারাবির নামাজ আদায় করব, তারপর আমরা এই ইফতারি করব, তারপর মাহে রমজানুল মুবারকে আমরা কোরআন তেলাওয়াত করব এবং মাহে রমজানুল মুবারকে আমরা দোয়া করব এবং রোজাদারকে ইফতার করানোর চেষ্টা করব মাহে রমজানুল মুবারকে। এটা হলো আমাদের বিশেষ করণীয়। আর মাহে রমজান রোজা রাখা, রোজা রাখার যে বিষয় আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল হাকিমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা যে এই আয়াত কারিমার মধ্যে বলেছেন আমানু, এখানে ইমানদারদের উদ্দেশ্য করে বলেছেন আমানু, যারা ঈমান আনয়ন করেছে, অর্থাৎ যারা সরল অন্তরকরণে বিনা প্ররোচনায় কালেমা শাহাদাতের সাক্ষী দিয়েছে নিজের সাড়ে তিন হাত বডির মধ্যে, যারা আল্লাহ আল্লাহ রসুলের রাজরহস্য নিজের মধ্যে খুঁজে পেয়েছে, ওই ইমানদারগণকে আল্লাহ তাআলা বলেছেন তোমাদের উপর রোজা রোজা ফরজ করা হয়েছে যে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী বর্তীদের উপরে রোজা রাখা ফরজ করা হয়েছিল। তো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা ফরজগারিতা অর্জন করতে পারো। এখানে লাআল্লাকুম তাত্তাকুন বলতে এখানে বোঝানো হয়েছে যে আমাদের এই হিউম্যান বডির মধ্যে আল্লাহ তাআলার এই আল্লাহ তাআলার কতগুলো গুণবাচক সিফত রয়েছে, যে আল্লাহর কতগুলো গুণবাচক সিফত রয়েছে, আবার কতগুলো আপনার যেমন ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মাহ, মদ, মৎসর্য, এগুলোকে দূর করে আল্লাহর গুণাবলী নিজের মধ্যে আবিষ্কার করার মাধ্যমে তাকে অর্জন করা, আর এই এই সমস্ত খারাপ অশ্লীল কাজকর্ম থেকে নিজেকে দূরত রাখার নামই হচ্ছে কি রোজার করণীয়।
ধন্যবাদ আপনাকে, আবার আজ আপনার নিকটে ইনশাআল্লাহ।
এবং
মাওলানা মনসুর আহমেদ, আপনি যদি বলতেন আমাদের বিশেষ কি কি কাজ আমরা এই রমজান মাসে করতে পারি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত সম্মানিত বিজ্ঞ উপস্থাপক এবং যারা আজকের এই অনুষ্ঠানটি দেখছেন সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে মাহে রমজানের মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মত মুহাম্মদের জন্য বিশেষ উপহার হিসেবে মাহে রমজানকে দান করেছেন। এই মাহে রমজানে মানুষের নীতি নৈতিকতা, আত্মশুদ্ধি এবং সামাজিক সাম্যের মাস হলো এই মাহে রমাদান।
যদি সংক্ষেপে বলতে চাই, এই মাহে রমজান প্রত্যেক মুমিন বান্দাবান্দির জন্য আমলের বসন্তকাল। তো এই আমলের বসন্তকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই উদ্দেশ্যে এই মাহে রমজান দান করেছেন, আমাদের বিজ্ঞ আলোচক যেই আয়াতটি তেলাওয়াত করেছেন সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াত, তো সেই আয়াতের শেষের যে শব্দটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা কি করতে পারো, খোদাবিধি খোদাভীতি এবং মুত্তাকি হতে পারো।
মুত্তাকি। জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এই উদ্দেশ্যে যে আমাদেরকে মুত্তাকি হওয়ার জন্য মাহে রমজান দিয়েছেন, তো এই মাহে রমজানের বিশেষ দশটি করণীয় আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো মাহে রমজানের সর্বপ্রথম যে করণীয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বিশেষভাবে দিয়েছেন, সেটা হলো পুরা মাস ব্যাপী সমস্ত গুনাহ থেকে নিজেকে মুক্ত রেখে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য মাহে রমজানের রোজা পালন করা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে প্রমাণ, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য একটি রোজা পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তি থেকে জাহান্নামকে একশত বছর দূরে সরিয়ে দিবে।
জি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমজানের রোজা পালন ব্যাপারে আরো উৎসাহ দিতে গিয়ে তিনি হাদিস শরীফে প্রমাণ, কুল্লু আমাল ইবনে আদম, প্রত্যেক বনি আদমের আমলগুলো কুল্লু আমাল ইবনে আদম লাহু, সে তার নিজের জন্য করে, ইল্লা সিয়াম, শুধুমাত্র রোজা ব্যতীত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ নিজেই দিব। কতটুকু দিব এটার পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন না, এটা হাদিসে কুদসির মধ্যে বলা হয়েছে।
বলেন নাই আল্লাহ দিলে অবশ্যই বেশি দিবেন, কম দিবেন না।
আল্লাহ দিলে অবশ্যই বেশি করে দিতে পারেন।
জি
দ্বিতীয় নাম্বার যে কাজটি আমরা করব, যথাসময় সাহরি এবং ইফতার আমরা যথাসময় করব। এই ক্ষেত্রে আমরা অনেকেই ভুল করে থাকি, সাহারি করার সময় অনেকেই একটু অলসতা করে, সময় এখনো আছে এই করে এরকম করে তারা সাহারিটা যথাসময় করে না। আমাদের উচিত হবে যথাসময় সাহারি করা আর ইফতার সময় হওয়ার সাথে সাথে করে ফেলা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন খালাফুল ইয়াহুদ, যে তোমরা ইহুদিদের বিরুদ্ধাচরণ করো, অর্থাৎ তাদের বিপরীত করো ইফতারের ক্ষেত্রেও। তো ইফতারের আমরা অনেকেই আছে যে ইফতারের সময় হয়ে গেছে, এখন অপেক্ষা করি না, আরো এক মিনিট হোক আরো দুই মিনিট বেশি হোক তারপর আমি ইফতার করব, এরকম করা যাবে না, যথাসময় ইফতার করে নিতে হবে।
যাবে না।
তৃতীয় নাম্বার যেই কাজটি আমরা করব, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় আমাদেরকে আদায় করতে হবে মাহে রমজানে। যদি আমরা এটা না করি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা পাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেই ব্যক্তি মাহে রমজানে নিজেকে গুনাহ থেকে, মূল কথাটা আমি বলছি, গুনাহ থেকে বিরত রাখতে পারলো না, তার এই রোজা আল্লাহ পাকের কাছে কোনো মূল্য নাই, মূল্যহীন।
জি মূল্য নেই।
তো আমরা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানগুলোকে পালন করে আমরা মাহে রমজানের রোজাগুলো পালন করব। চতুর্থ নাম্বার যে কাজটি আমরা করব, বিশ টাকা রমজান মাসে আমরা তারাবির নামাজ আদায় করব।
তারাবির নামাজ
আর এই বিশ টাকা তারাবির নামাজ যদি আমরা রমজান মাসে আদায় করি, এবং সেই রমজান মাসে আদায় করার পদ্ধতিটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আমাদের মুসলিম জাহানের দ্বিতীয় নাম্বার খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সুন্দর একটি সিস্টেম আমাদেরকে দেখিয়ে গেছেন, জামাতের সহিত খতমে কোরআনের মাধ্যমে বিশ টাকার তারাবির নামাজ আদায় করা। তো ইনশাল্লাহ আমরা অবশ্যই বিশ টাকার তারাবির নামাজ জামাতের সহিত আদায় করব, এটা সর্বোত্তম পন্থা তারাবির নামাজ আদায়ের। পঞ্চম নম্বরে আমরা যেটা করতে পারি, আমরা বেশি বেশি নফল ইবাদত। নফল ইবাদতের মধ্যে আমরা মাগরিবের নামাজের পরে আওয়াবিনের ছয় রাকাত নামাজ পড়তে পারি, আমরা রাত্রিকালে যে তাহাজ্জুদের নামাজ, সালাতুত তাসবির নামাজ আদায় করতে পারি, ফজরের পরে আমরা ইশরাকের নামাজ, চাশতের নামাজ আদায় করতে পারি। এরপরে ষষ্ঠত আমরা বেশি বেশি করে জিকির আজকার করতে পারি। কেননা এই নফল ইবাদত রমজান মাসে একটি নফল ইবাদতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিস শরীফে যেটা বর্ণিত আছে সত্তর গুণ বৃদ্ধি করেন, এবং পবিত্র কোরআনে আমরা পেয়ে থাকি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে এটাকে আরো বহুগুণে বাড়াই দিতে পারেন।
বৃদ্ধি করতে পারেন। জি, আসবো আপনার নিকটে ইনশাআল্লাহ।
তো মাহে রমজানে যে ইনশাআল্লাহ।
মাওলানা মোহতারাম সাইফুদ্দিন সাহেব, আপনি।
বিজ্ঞ উপস্থাপক, আপনাকে ধন্যবাদ।
জি
আমি ওনার সাথে একটু অ্যাড করে বলছি যে ইফতার আমরা সময় মতো করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সময় মতো ইফতার করবে তাদের তারা কখনো তারা কখনো কল্যাণ থেকে বঞ্চিত হবে না।
জি
এবং ইফতার করব আমরা খেজুর দিয়ে। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফে এসেছে, আল্লাহ রাসূল তাজা খেজুর দিয়ে ইফতারি করতেন। তাজা খেজুর যদি না পেতেন তাহলে শুকনো খেজুর দিয়ে ইফতারি করতেন।
জি শুকনো কাছে দেখতে
শুকনো খেজুরও যদি না থাকতো তাহলে পানি দিয়ে আল্লাহ রাসূল ইফতারি করতেন। নিজে ইফতারি করবো, অপরকে ইফতার করাবো।
জি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কান আল্লাহু আজরিন, মানে যে ইফতার করায়, কোন রোজাদারকে ইফতার করায় তার জন্য অনুরূপ সওয়াব রয়েছে। তাহলে আমরা ইফতার করব। তারপরে আরেকটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে যে এখন তো অশ্রু উঠে গেছে, আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব অশ্রুর মাধ্যমে।
জি
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা রমজান পেয়ে নিজের গুনাহগুলাকে ক্ষমা করতে পারে নাই তাদের জন্য জিবরাইল আমিন দোয়া বদদোয়া দিয়ে বদদোয়া করেছেন আর আল্লাহ রাসূল আমিন বলেছেন,
আমিন বলেছেন। রমজান মাস পেয়ে এলো অথচ নিজের গুনাহগুলো ক্ষমা করে নিতে পারলো না, তার জন্য ধ্বংস কামনা করা হয়েছে।
ক্ষমা করতে পারে না, তার জন্য আল্লাহ রাসূল আমিন বলেছেন।
জি
তার উভয় অভিসম্পাত করেছেন, জিবরাইল আমিন এবং আল্লাহ রাসূল দুজনে অভিসম্পাত করেছেন।
জি আপনাকে অনেক ধন্যবাদ, খুব সুন্দর আলোচনা করছিলেন মাহে রমজানের করণীয় নিয়ে। আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আলোচনা করছিলেন মাহে রমজান আমাদের করণীয় নিয়ে। আশা করি আমাদের দর্শক শ্রোতা যারা আছেন করণীয় নিয়ে আজকের আলোচনা থেকে আমরা সকলে উপকৃত হব। সুপ্রিয় দর্শক শ্রোতা, যাব একটি ছোট্ট বিরতিতে, থাকুন আমাদের সাথে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম S Z H M trust কল্যাণময় সেহের অনুষ্ঠানের মধ্যে। বিরতির আগে আমরা খুব সুন্দরভাবে আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে শুনছিলাম মাহে রমাদানের করণীয় নিয়ে। এখন আমরা শুনবো মাহে রমজানের করণীয় যে বাকি অংশ আছে সেটাও বলবেন, তার পাশাপাশি আমাদের যে বিষয়টা মাহে রমাদানে বর্জন করা উচিত সে বিষয়গুলো আমরা শুনব। মোহতারাম, আপনি যদি আমাদেরকে বলতেন মাহে রমাদানে আমাদের কি কি কাজ থেকে দূরে থাকা উচিত বা বর্জন করা উচিত, এই বিষয়ে যদি কিছু বলতেন।
তোমাদের আমি একটা করণীয় সম্পর্কে একটা হাদিস শরীফ বলি।
জি,
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবাদেরকে উদ্দেশ্যে বললেন, হ্যাঁ সকল সাহাবায়ে কেরাম তোমরা সবাই আমার মিম্বারের পাশে এসে বসো। সাহাবায়ে কেরাম সবাই আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার মিম্বারের পাশে যখন এসে বসলেন, তখন আল্লাহর নবী যখন তিনার কদম মোবারক প্রথম সিঁড়িতে রাখলেন, তিনি তখন বললেন আল্লাহ আমিন। তারপর দ্বিতীয় সিঁড়িতে যখন রাখলেন তখন বললেন আমিন। তারপর তৃতীয় সিঁড়িতে যখন রাখলেন তখন বললেন আমিন। তখন সাহাবায়ে কেরাম কৌতূহলীমূলক জিজ্ঞাসা করলেন ইয়া রাসূল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ আপনি তো কখনো এভাবে আর কখনো এমন করতে দেখিনি, এটা এটা আমাদেরকে ব্যাখ্যা ভালো করে বুঝিয়ে বলুন। তখন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই মাত্র হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নিকট আগমন করিয়া বলতেছেন যে ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি পবিত্র মাহে রমজানুল মুবারক পেয়ে গুনাহ গুনাহ মাফ করতে পারেনি, সে ব্যক্তি ধ্বংস হোক। তখন আমি বললাম আমিন। আবার জিবরাইল আলাইহিস সালাম আমাকে জিজ্ঞাসা করলো, ওই ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি আপনি নবীর নাম শুনেছে জেনেছে, আপনার আপনার নবীর আপনার নবীর উপরে নবীর উপরে দুরূদ প্রেরণ করা হয়নি, ওই ব্যক্তি ধ্বংস হোক।
তার সামনে উচ্চারণ করা হয়েছে অথচ সে দরুদ শরীফ পড়েনি।
তখন আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমিন, ওই ব্যক্তি ধ্বংস হোক। তারপর আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন যে ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি মা পিতা মাতা উভয়জনকে বায়বৃদ্ধ অবস্থায় পেয়েও তাদের তাদের খেদমতে আঞ্জাম দেওয়ার মাধ্যমে জান্নাতের মালিক হতে পারে নাই, ওই ব্যক্তি ধ্বংস হোক। তখন আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। তো এইখানে আমাদেরকে রমজানের রোজা এবং এর করণীয় খুব গুরুত্ব সহকারে আল্লাহ নবী তুলে ধরে দিয়েছে, আমার উম্মতে মুহাম্মাদের জন্য বলে দিয়েছেন যে রমজানের এত গুরুত্ব। আমি যে কথা বলতে চেয়েছিলাম যে আমাদের যে ষড়রিপু, যে ষড়রিপু গুরুকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। যেমন আল্লাহ সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহ ঘুমান নাই, হ্যাঁ আল্লাহ খানা খান নাই, আল্লাহ খানা আমাদেরকে খাওয়ান, আল্লাহ ঘুমান নাই। তো আল্লাহ যে ঘুমান নাই এটা একটা আল্লাহ সিফত। তো রমজানুল মোবারক আমাদের একটি করণীয় হচ্ছে আমরা রাত রাত জেগে আবাদত বন্দিগি করব, কোরআন তেলাওয়াত করব, মানুষের মাগফিরাত কামনা করব, মুর্দা জিন্দা সকলের জন্য আমরা দোয়া করব, দেশবাসীর জন্য দোয়া করব। এইভাবেই আমাদের মাহে রমজানের করণীয়। এবং আমাদের মাহে রমজানের করণীয় হচ্ছে যে আমরা এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চিন্তা চেতনা, এগুলোকে আমাদের জীবন জীবনের মধ্যে আমরা ধারণ করব। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফের ময়দানে যখন গিয়েছিলেন, ইসলাম প্রচার করতে গিয়েছিলেন, তখন তাইফবাসীরা আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কঙ্করে নিক্ষেপ করে রাসূলুল্লাহকে কত রক্তাক্ত রক্তরঞ্জিত হয়েছে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইটা পাহাড়কে একত্রিত করে আপনি এই তাইফবাসীদেরকে ধ্বংস করে দেন। তখন আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তাদেরকে আমি বদদোয়া করব না, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি ধ্বংস হোক যারা পবিত্র রমজান মুবারক পেয়েও নিজের গুনাহ খাতা মাফ করলো না, ক্ষমা।
যাক ইনশাআল্লাহ তাআলা বুঝলাম মাহে রমাদানে আমরা নিজেদেরকে যেভাবে তৈরি করব, মাহে রমাদানে যা যা করণীয়। আপনাকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর আলোচনা করছিলেন মাওলানা মনসুর আহমেদ। আপনি একটু আগে খুব সুন্দরভাবে বলছিলেন মাহে রমাদানের করণীয় নিয়ে, বাকি যে পয়েন্টগুলো আছে সেটা কমপ্লিট করে আমাদেরকে যদি বলতেন বর্জনীয় কি কি করা উচিত।
ধন্যবাদ। আমি মাহে রমজানের যে করণীয়গুলো নিয়ে আলোচনা করছিলাম সেখান থেকে শুরু করছি। মাহে রমজানের আরেকটি বিশেষ করণীয় হলো আমাদেরকে পবিত্র কোরআন তেলাওয়াত করা। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন শাহরু রমাদান রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নাজিল করেছেন।
জি,
তাহলে কোরআনের একটা হক হলো এই মাহে রমজানে কোরআনকে কি করা, তেলাওয়াত করা।
তেলাওয়াত করো।
তো আমরা আরেকটা সুযোগ কাজে লাগাইতে পারি, মাহে রমজানে আমাদের অনেকের কাজকর্ম আমরা সংক্ষেপ হয়ে যায়, তো এই ক্ষেত্রে আমরা অনেকে কোরআন তেলাওয়াত করতে পারি না বা জানি না, তো এই জন্য আমরা এই মাহে রমজানে কোরআন তেলাওয়াত শিখে নিতে পারি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ফরমান, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দান করে।
তো যারা এখনো কোরআন শরীফ আমরা শিখি নাই, আগে শিখলে আমরা তেলাওয়াত করবো, যারা এখনো শিখতে পারেনি তারা অবশ্যই যেন এই মাহে রমাদানে কোরআনটা শিখে নি।
জি জি এরপর আমরা এই মাহে রমজানে যে কাজটি করতে পারি, বেশি বেশি করে দান খয়রাত করা।
জি,
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন মাহে রমজানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করে শুনাইতেন, জিবরাইল আলাইহিস সালাম যখন আসতেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরেই এমন পরিমাণে তিনি দান খয়রাত করতেন, প্রবাহিত বায়ুর চাইতে তিনি বেশি দান খয়রাত করতেন। সুবহানাল্লাহ। তো মাহে রমজান আমরা বেশি বেশি করে দান খয়রাত করার চেষ্টা করব। এরপর আমরা যে কাজগুলো করতে পারি, আমরা মাহে রমজানের শেষ দশকে ইতিকাফ করা, এটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আমরা মাহে রমজানের শেষ দশকে ইতিকাফ করব এবং এই ইতিকাফের মাধ্যমে আমরা লাইলাতুল কদর তালাশ করব। যারা লাইলাতুল কদর তালাশ করার জন্য ইতিকাফ থাকতে পারবো না, আমরা বিজোড় রাত্রিগুলাতে লাইলাতুল কদর ইনশাল্লাহ আমরা তালাশ করে নেব।
তেলাওয়াত।
তো এই মাহে রমজানের এই কাজগুলোর মাধ্যমে আমরা মাহে রমজানকে উদযাপন করতে পারি, মাহে রমজানকে মাহে রমজানের সমস্ত নিয়ামত বরকত আমরা এখান থেকে অর্জন করে নিতে পারি। আমি আরেকটি প্রশ্ন রেখেছিলাম, তো সেটা সে আলোকে কয়েকটি কথা বলি।
জি জি
মাহে রমজানকে কেন্দ্র করে আমাদের মুসলিম সমাজে অনেকগুলো অনেকগুলো কুপ্রথা প্রচলিত আছে।
কুপ্রথা, জি জি জি,
তো সেগুলোর মধ্যে যেটা অন্যতম এবং ঘৃণিত কুপ্রথা হিসেবে এবং জুলুমি কুপ্রথা হিসেবে আমরা ধরতে পারি, সেটা হলো যে যখন কোনো ছেলেকে বিয়ে করানো হয়, ওই ছেলের শ্বশুর বাড়ি থেকে ছেলের শ্বশুর বাড়ি থেকে ওই ছেলের বাড়িতে যে সিএনজি ভর্তি করে, গাড়ি ভর্তি করে, বস্তা ভর্তি করে বিভিন্ন রকমের ইফতারি সামগ্রী ওখানে পাঠাতে হয়।
বাহারি আইটেম, জি,
তো দেখা গেল এগুলো নিয়ে বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন নিউজে আপনারা দেখে থাকেন, এগুলো নিয়ে পারিবারিক দ্বন্দ্ব কলহ সৃষ্টি হয়। এক পর্যায়ে দেখা যায় যে এই জিনিসগুলো যদি দিতে মেয়ে পক্ষ অপারগতা দেখায়, তখন ওই মেয়েটাকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করা হয়, শারীরিক মানসিক নির্যাতন করা হয় এবং এগুলোর কারণে অনেক মেয়ে আত্মহত্যা করেছে, এরকমের প্রমাণও আছে।
নির্যাতন পর্যন্ত করা হয়,
তো বিচ্ছেদ পর্যন্ত হচ্ছে এই জিনিসগুলোর কারণে।
বিচ্ছেদ পর্যন্ত, বিবাহ বিচ্ছেদ পর্যন্ত হয়, জি,
তো রমজান এসেছে আমাদেরকে মানবতা শেখানোর জন্য, রমজান এসেছে আত্মশুদ্ধির জন্য, রমজান এসেছে নিজেকে পরিশুদ্ধতার জন্য, কিন্তু আমরা সেখানে রমজানটাকে ভিন্ন ভিন্ন ভিন্নভাবে আমরা কি করছি, উপস্থাপন করছি মানুষের সামনে।
রহমত বরকত নিয়ে, জি,
তো এই ক্ষেত্রে আরেকটি কথা যেটা না বললেই নয়, তো আমাদের উচিত হবে মুসলিম মুসলিম হিসেবে আমাদের উচিত হবে একজন আরেকজনের প্রতি আন্তরিকতা, ভালোবাসা বৃদ্ধি করে দেওয়া, রমজান একজনে একজনের প্রতি সহমর্মিতা বৃদ্ধি করে দেওয়া। তো এই জন্য আমি যে স্থানে জুমা পড়াই, যে এলাকায়, আমি ওখানে ঘোষণা দিয়েছিলাম যে যদি কোনো ব্যক্তি যে শ্বশুর বাড়ি থেকে ইফতার না আসলে সে ইফতার করতে পারবে না এরকম মনে করে, সে যেন আমাকে জানায়, আমি যেইভাবে হোক তার বাড়িতে ইফতার পৌঁছে দেবো, যেন সে পুরা মাস ইফতার করতে পারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
তো আমি এই প্রোগ্রামের মাধ্যমে জানাচ্ছি যে আমি আমার বাড়ি যেই এলাকায়, ওই এলাকার কেউ যদি এরকম সমস্যা পড়ে, ইনশাল্লাহ আমি তার বাড়িতে যেইভাবে হোক আমি ইফতার পৌঁছে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
এটা আমি উদ্যোগ নিয়েছি, যদি কারো যদি মনে হয় যে আমি করতে পারছি না, সেজন্য আমাকে জানায়। তো
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। জি মাওলানা সাইফুদ্দিন সাহেব, আপনি যদি আমাদেরকে বলতেন আসলে এখন মাহে রমজান অনেকগুলো কাজ আছে যেগুলো আসলে আমাদের করা উচিত না, অনেকগুলো কাজ আমরা জেনে বা অনিচ্ছাকৃতভাবে আমাদের হয়ে যায়, এমন কি কি কাজ আমরা যেগুলো বর্জন করা উচিত একটু যদি বলতেন।
জি বিজ্ঞ উপস্থাপক, আপনাকে ধন্যবাদ। মাহে রমজানের বর্জনীয় কাজের মধ্যে রয়েছে যে অপ্রয়োজনীয় কথাবার্তা পরিত্যাগ করা,
জি
অপ্রয়োজনীয় কাজকর্ম পরিত্যাগ করা। ইসলামের একটা সৌন্দর্য হচ্ছে অনর্থক বিষয় পরিত্যাগ করা। যেমন হাদিসে এসেছে, মিন হোসনি ইসলামিল মারই তারকুল কালামি মা লা ইয়ানিহি।
মালায়া, জি
দ্বিতীয়ত, ঝগড়া বিবাদ থেকে দূরে থাকা। কেউ যদি ঝগড়া করতে এসে ঝগড়া করতে চায়, তাহলে রোজাদার বলবে আনাসা ইমুন, আমি রোজাদার, আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না, ঝগড়া করতে আমি রাজি নই। হারাম থেকে বিরত থাকবে, মিথ্যা কথা বলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়লো না, তার রোজার মধ্যে তার রোজা রাখার মধ্যে কোনো প্রয়োজনীয়তা নাই।
তারপরে আমাদের ইয়াতে বেশি ভক্ষণ করব না।
জি
হাদিস শরীফে এসেছে যে তিনটা কাজ এমন রয়েছে যে তিনটা কাজ করলে আপনার যে কিল্লাতুত তোয়াম, কিল্লাতুল নাম, কিল্লাতুল কালাম, কম কথা বলা, কম ঘুমানো, কম খাওয়া। তাহলে এই কাজগুলো আমরা করব, চেষ্টা করব বেশি ঘুমাবো না, কম ঘুমাবো, বেশি কথা বলবো না, কম কথা বলবো, বেশি খাবো না।
জি অনেকে বিভিন্ন সময় দেখা যায় মিথ্যা কথা বলে বা ব্যবসায়ী অনেক ভাই দেখা যায় অনেকে ব্যবসায়ী পণ্যের ভিতরে ধোকা বা প্রতারণা করার চেষ্টা করে। এই যে মিথ্যা কথাগুলো বলা বা প্রতারণা করা, এই বিষয়ে কি বলেন? মাহে রমজানে গেলে সাপোর্ট করে?
জি না, আল কিযবু উম্মুজ যুনুব, মিথ্যাটা মিথ্যাটা হচ্ছে আপনার সকল পাপের মূল।
জি
একটা মিথ্যা হাজারো সত্যকে ডেকে দেয়, হাজারো মিথ্যা কথার জন্ম দেয়। এই জন্য আমরা মিথ্যা পরিহার করতে হবে।
জি
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মিথ্যা পরিহার করি, মানে ঠাট্টা ছলেও মিথ্যা বলে না, আমি তাদের জন্য জান্নাতের মাঝখানে একটা মানে ঘর নির্মাণ করে রাখব।
সুবহানাল্লাহ।
বর্জনীয় কাজের মধ্যে আমরা আরেকটা করতে পারি যে আমরা তো এখন ইফতার অনেক বেশি করি, প্রায় আমরা ভোজনপটু মানুষ, নানান ইফতারি আমাদের থাকে।
হ্যাঁ
এই জন্য ইফতার খানাটা কম খেতে হবে এবং যারা ঘরের পরিবারবর্গ আছে তাদেরকে সুযোগ করে দিতে হবে যাতে তারা ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহর কাছে দোয়া এবং কান্নাকাটি করতে পারে, ইস্তেগফার করতে পারে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ বাংলা টিভির পক্ষ থেকে স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখছিলাম মাহে রমাদানে করণীয় এবং বর্জনীয়। ওলামায়ে কেরাম অনেক সুন্দরভাবে আলোচনা করেছেন মাহে রমাদানে আমাদের কি করণীয় এবং কি বর্জনীয়। বিশেষ করে যে বর্জনীয় বিষয়ে আমাদের মাওলানা মনসুর আহমেদ সাহেব যে বিষয়টি উপস্থাপন করেছেন অনেক সুন্দরভাবে উপস্থাপন করেছেন, যেটা সামাজিক একটা ব্যাধি হিসেবে রূপ নিয়েছে যৌতুক প্রথা। তার পাশাপাশি মাহে রমাদানে ইফতারের আইটেম শ্বশুরবাড়ি থেকে না আসলে মান সম্মান থাকে না, ওয়েট থাকে না, আসতে হবে, এই যে বিষয়গুলো বাধ্যবাধকতা করে এত করে সমাজে বিশৃঙ্খলা হানাহানি পর্যন্ত ঘটে এবং আত্মহত্যা পর্যন্ত রূপ নেয় অনেক সময়। এগুলো থেকে আমরা নিজেরা দূরে থাকবো। এগুলো আসলে কোনো ভালো মানুষ এগুলো চাইতে পারে না, এগুলো করতে পারে না। আমরা আজকের অনুষ্ঠান থেকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা এই কাজগুলো থেকে বিরত থাকবো। এটা হচ্ছে আমাদের মাহে রমাদানের করণীয় এবং বর্জনীয় অন্য একটি চাওয়া এবং পাওয়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।